ভাই আশি কেজি ওজন হবে গরুটার, দেখতে পাচ্ছেন। গরুটার বয়স হয়েছে
বয়স চার দাঁত, চার দাঁত।
চার দাঁতের গরু, ওজন আশি থেকে পঁচাশি কেজি হতে পারে যেহেতু চার দাঁত। তো এই গরুটার দাম আমরা দেখি কত কি চাই। ভাই কত কি দাম চাচ্ছেন?
ভাই এটা ছিয়াত্তর হলে দেবো।
ছিয়াত্তর হলে বেচবেন, আর কমে কম বেচবেন না?
না কম না, পঁচাশি দাম যা আছে।
ছিয়াত্তর হলে বেচবেন, একদম ফাইনাল দাম। এখানে দাম বলার সুযোগ হয়তো বা সে দিচ্ছে না, তবে আমি ভাই পঁয়ষট্টি ভাঙা যাবে?
না না,
পঁয়ষট্টি ভাঙবে না, সত্তর দাম দিচ্ছে তাও দেননি।
সত্তর দাম বলছে ভাই। না।
এই বাচ্চাটা কত দাম চাচ্ছেন? এক লাখ বিশ। দর্শক এটা পালার গরু, এটা পোষার গরু না, এই কুরবানির গরু না, এটা একটা পালা, দু হাজার পঁচিশ সালের কুরবানির জন্য এটা ঠিক আছে। এক লক্ষ পঁচিশ দাম যাচ্ছে। বেচা কিনা কি ছোট দাম, এক লাখের উপরে যেতে হবে। মারো সুমন, থাওয়া মারো। আর দর্শক ফাইনালি আমরা এক লক্ষ তেত্রিশ হাজার তিনশো টাকা এটা নিলাম। লেখানি টাকা আমরা লেখাই নেব। গরুটার আমরা ওয়াইডনেস দেখাই, অনেক চওড়া সলিড গরু একটা, একদম পাথরের মতো। কত? একশো পনেরো। বয়স কয় দাঁত? বয়স দুই দাঁত। দর্শক এই গরুটা আমরা সাড়ে তিন মণ ধরেছি। এই গরুটার ফাইনাল দাম একশো পনেরো বলে দিয়েছি, আমরা একশো পর্যন্ত দাম দিয়েছি। আমরা আমাদের ইচ্ছা আছে যে একশো পাঁচ হলে এটা নিব। তো একটা দাম দিয়ে গেলাম, পরে যদি আবার এসে যদি হয়। দর্শক এখানে যে গরুটা দেখছেন এটা একটা নেপালি জাতের ক্রস গরু। এই গরুটা পঁচাশি হাজার টাকা চাওয়া দাম, পঁচাশি চাচ্ছেন। কত কি হলে বেচা কিনা হবে? আশি হাজার হলে বেচা কিনা হবে, এরকম একটা মন্তব্য। যারা এরকম গরু পছন্দ করেন সাদা পাকড়া, তারা এই গরুগুলো নিতে পারেন। দর্শক এখানে যে গরুগুলো দেখছেন অনেক লম্বা লম্বা উঁচু উঁচু গরু। এখানে দাম দেওয়া হয়েছে পঁচানব্বই করে, পঁচানব্বই করে তাই না? পঁচানব্বই পঁচানব্বই হাজার করে পিচ। গরুগুলো লম্বা উঁচু আছে দেখতে পাচ্ছেন। তো এই গরু একটু গরু পঁচাত্তর দাম চাইলেন, ক টাকা হলে দিবেন? একবারে বলে দেন, একবারে আপনি ছোট্ট দাম বলে দেন যে এত হলে দিব নিব। বলেন। ষাট ভেঙে কি আছে? দর্শক গরুটার দাম অতিরিক্ত দাম চাওয়া হচ্ছে ষাট হাজার, তাও বলেছি ভেঙে বলেছি। আমার ইচ্ছা যে পঞ্চান্ন হলে এটা নেওয়া যাবে। এটা গোস্ত খুবই কম হবে, আশি কেজিতে কম হবে।
বয়স হয়নি। দর্শক, এটা আপনার তিন মনের উপরে আমরা কিছুটা তাক করছি, হয়তো বা সামথিং কিছু উপরে যেতে পারে, তিন মন। ওনার দাম চাওয়া দাম কত চাইলেন? একশো একশো পঁচিশ। কি হলে বেচবেন বলেন তো? একশো ভেঙে?
একশো ভেঙে বেচবো না ভাই, একশোর উপরে দাম
একশো ভেঙে বেচবেন না? একশোর উপরে দাম তো দেওয়া যাবে না। এটা এটাকে আপনি নব্বই দিবেন? কততে দিবেন?
একশো পনেরো লাগবে ফাইনাল দামে বলে দিচ্ছি ভাই।
ফাইনাল একটা দাম বলেন। একশো ভেঙে কততে বেচবেন? পঁচানব্বই দিবেন? তাহলে এবার দেখেন এটার দুইশো। বেচা কিনা কত কি বেচবেন? দাম কত বেচবেন? বেচবেন কততে? বয়স কয় দাঁত? বয়স দুই দাঁত। দুই দাঁতের গরু। এটার ওজন সাড়ে পাঁচ মণ ধরতে হবে, কিন্তু এটা পালার গরু, এটা কাটায়ের মাপে। হ্যাঁ, সাড়ে পাঁচ মণ হিসাব করছি, সাড়ে পাঁচ। কাঁচা গরু না চাচা, কাঁচা গরু, দুই দাঁতের গরু যে। যাক, এ চাচা, এ চাচা, এক লাখ সত্তর ভেঙে আসবেন কি? এক লাখ সত্তর ভেঙে। দর্শক, এই গরুটা দেখছেন, এটা আমরা এটা আমরা পাঁচ মনের একটু কম হবে এরকম টার্গেট করছি। তো এই গরুটা বয়স কত?
ভাই।
বয়স চার দাঁত বয়স। এটা ভাই মোটামুটি দাম চাইছিল এক লক্ষ ষাট সত্তর, কিন্তু লাস্ট ফাইনাল এক লাখ পঞ্চাশ। এক লাখ পঞ্চাশ ঠিক দাও নাকি?
দুইটা একটু উপর আপনার কাছে।
বাহান্ন, এক লক্ষ বাহান্ন ঠিক দেয়। আর আমি এক লক্ষ আটত্রিশ পর্যন্ত আমরা বলছি। তো ভাইয়া কি দেওয়া যাবে এক লাখ আটত্রিশে? একবারে ফাইনাল করে লাইভে আছে, একবারে বলে দাও।
আপনি দেখেন আসতেন নিচে দেন না ভাই, আমার লস হবে, লোকসান হবে
হ্যাঁ আচ্ছা, তুমি উনচল্লিশ দাও, আর এক হাজার বেশি দাও,
ভাই, পঞ্চাশের নিচে দেন না।
চল্লিশ দিবা কি? এবার চলে গেলাম, আর নাই আমি। চল্লিশ ফাইনাল দাম একবারে পুরোটা, ঠিক আছে। সুপ্রিয় দর্শক, এটা আমাদের এক চট্টগ্রামের ভাই নিয়েছে গরুটা। ভাই সামনে ক্যামেরার সামনে আসবে না, কারণ এখানে একটা ব্যক্তিগত পলিসি আছে। তো আমরা গরুটা দেখাচ্ছি এবং দামটা দেখাচ্ছি। ভাই, এটা আস্কিং প্রাইস কত ছিল? তিনশো বিশ। এটা ওজন কতটুকু তাক করেছেন আপনি? নয় মন। নয় মন হবে না, যদিও কাঁচা গরু, নয় মন হবে না, পেটটা বড় আছে তো নয় মন হবে না, তবে অ্যারাউন্ড আট মন ধরতে হবে এটাকে। দুই লক্ষ বাষট্টিতে ভাইয়া, দুই লক্ষ বাষট্টিতে হয়েছে নাকি? দুই দুই লক্ষ বাষট্টি।
দর্শক, দুই লক্ষ বাষট্টিতে সুন্দর গরু কিনে ফেলেছে চট্টগ্রামের আমার ফলোয়ার। সে আমাকে ফোন দিয়ে এসেছিল, ভাই নিজে নিজে গরু কিনছে, খুব ভালো গরু হয়েছে। আর এখানে উনি আরও একটা গরু কিনছে। মামা আসছেন, এই গরুটা একটু দাম বেশি হয়েছে, এটা দুই লক্ষ বাহাত্তর। এই গরুটার আমার কাছে মনে হচ্ছে একটু বেশি হয়েছে, কিন্তু গরুটার বডি ফিউচার আছে, বডিটা অনেক বড়, গোস্ত তো এটা একটু বেশি হবে। দর্শক, আমি এখন হাটের পাশে যে বিট আছে, সুলতানের বিট, আপনারা দেখতে পাচ্ছেন বিটে গরু রাখার জায়গা, বিট মানে হচ্ছে গরু রাখার জায়গা। এই বিটের মধ্যে এক চট্টগ্রামের এক ভাই গরু কিনছে, এই গরুটাও। তো আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন আমি নামগুলো বলছি না স্পেসিফিক, কারণ হচ্ছে এখানে প্রাইভেসি কিছু থাকে, প্রাইভেট কিছু ব্যাপার থাকে। তো এই গরুটা তারা দুই লক্ষ পঁচানব্বই, ভাই দুই লক্ষ পঁচানব্বই হয়েছে, দুই লক্ষ পঁচানব্বই, ওজন তিনশো পুরা।
তিনশো তিনশো হয়েছে ভাই। হ্যাঁ, তিনশো পুরো।
আমি শুনলাম যে দুই লক্ষ পঁচানব্বই, যাই হোক তিনশো আর দুই নম্বর দুই লক্ষ পঁচানব্বই একই জায়গায়।
না না, তিনশো পুরো।
তো এটা ওজন কতটুকু তাক করেছেন ভাই?
ওজন তো দশ মণ পার হবে।
এটা তো চট্টগ্রাম যাবে নাকি? চট্টগ্রাম যাবে, দশ মন পার হয়ে যাবে। বিশাল হিউজ গরু, গরুটা খুব সুন্দর। কয় দাঁতের গরু এটা? দুই দাঁত। সুপ্রিয় দর্শক, এই গরুটা দেখছেন খুবই সুন্দর মানের গরু একটা। বয়স কয় দাঁত ভাই? দুই দাঁত। দাম কত যাচ্ছেন এটার ভাই? দাম কত যাচ্ছেন? আপনি কি গরুওয়ালা, গরুওয়ালা অরিজিনাল মালিক কি আপনি? কত দাম চাইছেন? বেচবেন কততে? ওই দাম হলে বেচবেন, এখানে কম বেশি হবে না। আমি তো দেড়শো ভেঙে খেয়াল করছিলাম, হবে না? দেড়শোর এদিকে হবে। ভাই বাসা কোথায় ভাই? নিয়ামতপুর। গরুটার গেট আপ খুবই সুন্দর, আর হাই কোয়ালিটি হাই প্রোফাইল গরু, সাইওয়াল। দাম দর চলছে দেখছেন। হ্যাঁ ভাই দেড়শো পুরো করে দিবেন না? হয়ে গেল গরু, হয়ে গেল নাকি? দাম দর চলছে দেখছেন, একদম লাইভ দাম দর চলছে। নিয়ে যাচ্ছেন হাটে, হাঁটিয়ে দেখবে, হাটে দেখবে। মোটামুটি পাঁচ মনে কিছুটা কম হবে, সাড়ে চার মন তাক করছি। বয়স কত? বয়স সাড়ে চার, সাড়ে চার, চার দাঁত। রাজশাহী সিটি হাট। একশো পঁয়তাল্লিশ দাম চাচ্ছেন, বেচবেন কততে? একবারে এই লাথি মেরে দেবে, লাথি মেরে দেবে। পঞ্চান্ন চাইছেন কিন্তু লাস্ট বলে দিলেন একশো পঁয়তাল্লিশ। একবারে এরপরে কি দাম আছে আপনার? বিয়াল্লিশ।
আর কমবেন না। আমরা কি একটা দাম বলবো? তিরিশ তিরিশে দেবেন কি? আমি আপনার দশ হাজার টাকা কম কমে বলেছি, একদম নেওয়ার জন্য বলে দিয়েছি। সে আপনি চান, কিন্তু আমরা আপনি হাজারো চান, কিন্তু আমরা তো ওইভাবেই করবো না। হ্যাঁ, আপনার যেটা ফাইনাল দাম আমরা সেটা বলে দিয়েছি। আপনি কি দিবেন? দিবেন না? দেখেন, দিলে থাওয়া দেন, আমরা গরু নিয়ে যান। ফাইনাল চল্লিশ তো আপনি বললেনই, আমরা তিরিশ বললাম, হলে দেন নাহলে বাদ দেন। ওকে, ঠিক আছে। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকে জুন মাসের দুই তারিখ রোজ রবিবার আমি এসে উপস্থিত হয়েছি রাজশাহী সিটি-হাটে। আজকে কোরবানির গরুগুলো দেখাবো, কোরবানি উপযোগী গরুগুলো। তো তার আগে কিছু বলে রাখি, কয়েকজন ভাই কিছু কমেন্ট করছেন যে ঢাকা থেকে বা অন্য অন্য জায়গা থেকে যদি দুইটা গরু তিনটা গরু নিতে আসেন বা একটা গরু নিতে আসেন তাহলে নেবেন কীভাবে, সেটার আমি আপনাদেরকে জানাচ্ছি আপনাদের জন্যে। ভাই, আপনারা যেই আসেন না কেন এখান থেকে গাড়ির অভাব নাই, অনেক গাড়ি পাবেন, কিন্তু একটা দুইটা গরু নিলে আপনাদের গাড়ি ভাড়া অনেক বেশি হয়ে যাবে, কস্ট বেশি পড়ে যাবে। সেজন্যে আপনাদেরকে এখানে গরু কেনার পর মিল পাওয়া যায়, যে কোনো ব্যাপারীদের সঙ্গে আপনি মিল দিতে পারবেন সহজে। কিন্তু আপনাকে জানিয়ে রাখি, আপনার নিকটস্থ যে হাইওয়ে হাইওয়ে পর্যন্ত যদি সেটা চট্টগ্রাম রুট অথবা নোয়াখালী রুট অথবা সিলেট রুট হয়, সেখানে আপনি হাইওয়েতে সহজে মিল দিতে পারবেন হাইওয়ে গাড়ির সাথে, কিন্তু হাইওয়ের বাইরে বাইরে গাড়ি যাবে না। আর ব্যাপারীদের সঙ্গে সাক্ষাৎ করে নেবেন, জেনে নেবেন যে আসলে সে আপনার পরিচিত কিনা। সুপ্রিয় দর্শক, আজকে জুন মাসের দুই তারিখ রবিবারে আমি আজকে গরুর দরদামগুলো দেখাবো, ষাঁড় গরুর। ভাই, আপনার গরুর বয়স হয়েছে?
চার দাঁত।
চার দাঁত। মিলন ভাই গরু।
হ্যাঁ,
ভাই, এটার দাম কত যাচ্ছেন?
এর দাম চাচ্ছি ভাই একশো পঁয়তাল্লিশ।
বেচা কিনা কাস্টমার কেমন কি বলছে?
কেউ পঁচিশ বলছে, কেউ বিশ বলছে।
বিশ পঁচিশ। দর্শক, এই গরুটা প্রায় চার মণ গোস্ত আপনাকে আইডিয়া ধরতে হবে, চার মণ একটু কম হলেও হতে পারে। দুই দাঁতের গরু,
চার দাঁত, চার দাঁতের গরু, চার দাঁতের গরু।
চার দাঁতের গরু, চার দাঁত, তাহলে তো গোস্তের ওজন বেশি হবে। দেখতে পাচ্ছেন এটা চাওয়া দাম ছিল তার এক লক্ষ চল্লিশ। কত চাইলেন? চল্লিশ না? চল্লিশ। এই নেপালি কত হলো ভাই? কত? এক লক্ষ তেরো, এগারো, এগারো। দর্শক, ছোট গরুগুলো যেগুলো দাঁতের গরু, এগুলো আমি বারো বরাবরই বলছি, আবারও বলছি, এগুলো তিরিশের মন হিসাব করলে পাওয়া যাবে না। এগুলো মোটামুটি একত্রিশ হাজার বত্রিশ হাজার মন, কোনো কোনো ক্ষেত্রে তেত্রিশ হাজার টাকা মন হয়ে যেতে পারে। তবে গরু যত বড় হবে দামটা তত কমে আসবে। পাঁচ মন প্লাস গরু কিনলে মোটামুটি তিরিশের নিচে চলে আসবে। এগোটা কত দাম চাচ্ছেন ভাই? কত? একশো পনেরো। বেচে কিনা কেমন কি?
কত দাম পাইছেন?
নব্বই বিরানব্বই।
নব্বই বিরানব্বই। এই ভাই এটা কত দাম চাচ্ছেন?
দাম চাইছে একশো চল্লিশ।
বেচা কিনা? একশো লেন পুরা একশো।
দামে হালকা দিয়ে দেবো।
কত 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 দাম এটার? কত?
হালকা বলেন দেখি, বলো হালকা বলেন। দাম চাইলে পঁচিশ, কাছে এসে বলে দেবো
হুম, একবার বলেন না, সমস্যা নাই, ছোট দাম।
পনেরো হাজার টাকা দাম।
পনেরো।
এরকম একটা মাল দেখেন, দাম চাই নাকি?
বয়স কয় দাঁত?
ছ দাম
দর্শক এটা আমরা চার মন টার্গেট করছি। এটা চা দাম ছিল বিয়াল্লিশ, আমরা একবারে দাম দর এখনো বলিনি। এই ভাই এখানে দাম দর হচ্ছে। ভাই আপনাকে একবার ছোট্ট একটা দাম বলি, একশো বিশে কি হবে?
না দাদা,
কিসে দিবেন?
তিরিশ হাজার দাম দাদা।
না তিরিশে না, বিশে যদি হয় তাহলে আমি আছি। একবার আপনাকে নেওয়ার জন্য আমি দাম বলে দিয়েছি।
না ঠিক আছে দাদা, মেলায় ওপরে দিচ্ছে।
ভাইয়া এটা কত রাখা যাবে
এটা এক লাখ ভাই পঞ্চান্ন,
বেচা কিনা?
পাঁচ হাজার কম হতে পারে, পাঁচ হাজার কম।
কত? মানে পঞ্চাশ। বিশ ভেঙে আসবে না? একশো নব্বই।
সাড়ে ছ মন ওজন আছে।
লাইভ ওয়েট করে দিবা?
মেলা মানুষ হবে। দেবো পাঁচশো আশি টাকা কেজি।
পাঁচশো আশি টাকা কেজি আছে নাকি? পাঁচশো করে কত নিবা?
এ ভাই তামান একটা
বেচবা কত? দেড়শো ভাঙবা কি বলো, এত কথা না। দেড়শো ভাঙবা, দেড়শো ভাঙবা, দেড়শো ভাঙবা, পুরো দেড়শো ধরে নাও।
পাঁচশো আশি টাকা কেজি নেবো ভাই।
একশো পঞ্চান্ন দিবা। ভাইয়া বড় ভাই, ও বড় ভাই কত জোড়া দাম চাচ্ছেন? চারশো বিশ। দর্শক গরুগুলো ওয়েট ধারী, মোটামুটি দুইটা মিলে দশ মনের উপরে হবে। দর্শক এই গরুটা দুই লক্ষ বিরানব্বই হাজারে বেচা কেনা হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। আপনি কিনছেন? আমরা ক্রেতাকে পেয়ে গেছি, ভাইয়ের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কোথা থেকে এসছেন?
আমি ঢাকা থেকে আসছি,
ঢাকা থেকে। ঢাকার কোন জায়গা ভাই?
ঢাকা মুগদা।
মুগদা।
হ্যাঁ, ঢাকা মুগদা।
কয়টা গরু কিনলেন ভাই?
জি তিনটা।
এই তিনটা কিনছেন। আপনাদেরকে একটু দামগুলো বলা যাবে?
দাম বলতে গেলে দুইটা কিনছি সাড়ে পাঁচ লাখ টাকা, আর ওইটা কিনছি দুই লাখ বিরানব্বই।
বিরানব্বই।
দুই লক্ষ বিরানব্বই মাঝেরটা, ওই কালোটা দুই লাখ বিরানব্বই, আর এই দুই দুটো জোড়া সাড়ে পাঁচ লাখ।
কালোটা সাড়ে পাঁচ লাখ।
দর্শক ওনা আমার কাছে মনে হচ্ছে ওনারা একদম বিশ্বাসযোগ্য কথা বলছে। আপনারা দেখছেন গরুগুলো মোটামুটি রিজনেবল কিনছেন তারা। আস্কিং প্রাইস কত ছিল জোড়া?
সাতশো পঞ্চাশ টাকা করে পার পার পিস, সাতশো পঞ্চাশ করে।
না, জোড়া সাড়ে সাত লাখ চাইছে। হ্যাঁ,
না না সরি, আট লাখ আট লাখ চল্লিশ চেয়েছে।
আট লাখ চল্লিশ জোড়া চাইছিল, শেষে সাড়ে পাঁচ লক্ষ টাকায় ফাইনাল হয়েছে। দর্শক এই জোড়া হচ্ছে সাড়ে পাঁচ লক্ষ। আর এই যে কালো গরুটা আপনারা দেখছেন এইটা হচ্ছে দুই লক্ষ বিরানব্বই হাজারে। ভাইয়া এই কালো গরুটার ওজন কত কত ধরেছেন আপনারা হিসাব করছেন? নয় দশ নয় মন, নয় মন ধরছেন, নয় মন, এটা নয় মনের হিসাবে ধরা হয়েছে। এবং আমার কাছেও তাই মনে হচ্ছে যে নয় মন হবে। গরুটার বডি অনেক বড় আছে এবং এই জোড়া গরু খুবই সুন্দর, বিশেষ করে লালটা সাড়ে পাঁচ মনে দুশো পঁচিশ করে হয়েছে। এই জোড়াতে খুবই জিতছেন, এই জোড়াতে খুবই জিতছেন। আমার আমার কাছে ব্যক্তিগতভাবে খুব ভালো হয়েছে। তো
তিনশো পঞ্চাশ।
এটা কত দাম পাইছো?
আপনার তিনশোর উপরে পেয়েছি।
তিনশোর উপরে। বয়স কয় দাঁত এটা?
ছয় খান।
ছয় দাঁত বয়স। দর্শক এই এই যে গরুটা দেখতে পাচ্ছেন এটা আমরা একবারে পাঁচ মণ পাকা গোস্ত হবে এরকম হিসাব করে কিনছি। এটা ভাই এক লক্ষ সত্তর দাম চাইছিল, আমরা শেষে এক লক্ষ চল্লিশ বলেছি। এখন মনস্থ কাছে সর্বোচ্চ আমরা পঁয়তাল্লিশ পর্যন্ত দাম দেবো। এখন বাদ বাকিটা দেখা যাক। বয়স কত এটার?
চার দাম।
চার দাঁতের দর্শক একটা গরু, ওজন পাঁচ মণ হবে না, হয়তোবা এটা দশ কেজির মতো কম হবে। এটার দাম চাওয়া দাম ছিল এক লক্ষ ষাট, আমরা এক লক্ষ আটত্রিশ দাম দিই। আমাদের ইচ্ছা আছে এটা এক লক্ষ চল্লিশ থেকে বিয়াল্লিশের মধ্যে হলে এই গরুটা নিব। আমরা ভাইকে দাম দিচ্ছি। ভাই ফাইনালি এক লক্ষ পঞ্চাশ বললেন, কত বললেন লাস্ট? বাহান্ন। তো আমরা ভাইকে চল্লিশ ভাঙতে বলি, ভাই এখনো ভাঙবে না, বাকিটা দেখা যাক, যদি গরু হয় আপনাদেরকে দেখাবো। এ ভাই এটা কত নেবেন, কত দাম চাচ্ছেন? একশো পঞ্চান্ন। বেচবেন কততে? পঁয়ত্রিশ। একশো দশ। একশো দশে কত দাম পাইছেন? পঁয়ত্রিশই। একশো দশ, দশ ভাঙবেন না?